এবার আমার আমাদের দাবিগুলো একটা ঐক্যমত তৈরি করে ইন্টারিম সরকারকে, যে বিতর্কিত উপদেষ্টা যারা আছে তাদেরকে অপসারণ করে শক্তিশালী একটি জাতীয় সরকার যেখানে সকল রাজনৈতিক দলের অংশগ্রহণ থাকবে। দ্বিতীয় অবস্থান হবে যে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ, যেহেতু আওয়ামী লীগের বা ছাত্রলীগের সাবেক যে ছাত্রনেতা রাষ্ট্রপতি চুপ্পু আছে তাকে ওই পদে রাখা যাবে না। যেহেতু আমাদের মধ্যে একটা শব্দ আমরা একটা বাক্য আমরা শুনেছি যে ইউনূস স্যার যদি সরে যায় তার বিকল্প আছে, তাহলে চুপ্পু সরে গেলে বুঝি চুপ্পুর বিকল্প নাই, যার সংগঠন নিষিদ্ধ। তাই আমরা ইউনূস স্যারকে রাষ্ট্রপতি হিসেবে দেখতে চাই। সেক্ষেত্রে প্রয়োজনে রাষ্ট্রপতির যে ক্ষমতার সম্প্রসারণ প্রয়োজন সে সম্প্রসারণ করতে হবে রাষ্ট্রকে, যেহেতু আমরা সংবিধান সংস্কার চাচ্ছি। দ্বিতীয় জায়গাটা হলো আমরা সংবিধান সংস্কার করা, সকল রাজনৈতিক দলের অংশগ্রহণে জাতীয় সরকার গঠন করে সংবিধান সংস্কার করতে হবে, আওয়ামী লীগের বিচার সম্পূর্ণ করতে হবে। এবং এই আওয়ামী লীগের বিচার একটা আদালতি ব্যাপার, এখানে একটা সময় প্রয়োজন আছে। সেখানে আমরা আমাদের জায়গা থেকে বলেছি, এর পরেও রাজনৈতিক দলগুলো আছেন যারা বয়োজ্যেষ্ঠ, তারা মনে করেন যে সময়টা কতটুকু হবে। তবে আমাদের আপিলটা হলো পাঁচ আমরা জানিয়েছি, এবং পাশাপাশি জুলাইকে স্বীকৃতি দিতে হবে। এখন আমরা এখানে বসে স্লোগান দিব, আমাদের দাবি স্পেসিফিক ভাবে কটাই।
আমাদের এই প্রোগ্রাম আটটা পর্যন্ত চলবে।
এই প্রোগ্রাম আমাদের আটটা পর্যন্ত চলবে, তবে জনভোগান্তি এড়ানোর জন্য আমরা এখানে অবস্থান
আপনারা কি বর্তমান উপদেষ্টা পরিষদের সম্পূর্ণ বিলুপ্তি চাচ্ছেন ডক্টর ইউনূসকে রেখে?
জাতীয় সরকার চাচ্ছি, আমরা আমরা জাতীয় সরকার চাচ্ছি।
বর্তমান উপদেষ্টাদের কাদের কাদের রাখতে চাচ্ছেন, কারা কারা থাকবে না?
না, এটা আমরা বলবো না, এটা রাজনৈতিক সকল দল মিলে সংলাপ করে ডক্টর ইউনূস স্যারের আহ্বানে সবাই আবার জাতীয় সংলাপ করবে, জাতীয় ঐক্যমত তৈরি করে তারা বলবে।
আপনাদের এখানে আগ্রাসন বিরোধী আন্দোলনের নেতাকর্মীরা আছেন,
এখানে আগ্রাসন বিরোধী আন্দোলনে ব্যানার হচ্ছে না। আপনি আমার পরিচয় জানতে চাইছেন, সেভাবে আমি বললাম।
অন্য আর কোন কোন সংগঠনের লোকজন আছে একটু যদি বলতেন।
আমি একটু বলি,
এই যে এখানে আছে সংগঠনের মধ্যে
এখানে জুলাইকে কেন্দ্র করে যত সংগঠন তৈরি হয়েছে তার সংগঠন প্রত্যেকে কেউ না কেউ এখানে উপস্থিত আছে। এটা কিন্তু আমরা কখনো স্বীকার করতেছি না, এটা একক কোনো দলীয় ব্যানার থেকে হচ্ছে, এটা সার্বজনীন ব্যানার থেকে হচ্ছে। জুলাইকে কেন্দ্র করে, এটা আপনাদের মাথায় রাখতে হবে।
আপনার এই প্রশ্নের
ধন্যবাদ।
আমরা এখানে বুঝি যাব।
উত্তরটা, আপনার প্রশ্নের উত্তরটা নিয়ে নেন, শুনেন কারা কারা আছে, আপনি ইচ্ছা করলে জানতে পারেন।
আমরা স্লোগান দিতে থাকি।